হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমি শেয়ার করব কখন এবং নির্দিষ্ট সময়ে শর্ট ভিডিও আপলোড করতে হবে এবং কোন কোন সময়ে ভিডিওগুলো পাবলিশ করবেন যাতে আপনাদের ভিডিওতে অনেক ভিউজ আসে। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওর টপিকটা কি হবে এবং আলোচনাটা কি হবে। তো এখন মূল আলোচনা আসা যাক। তো অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, তারা ভিডিও আপলোড করতেছে, শর্ট ভিডিও কিংবা লং ভিডিও। আসলে শর্ট ভিডিওর ক্ষেত্রে নির্দিষ্ট একটি টাইম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে, তা না হলে আপনার কাঙ্ক্ষিত ভিউজটি আপনার আসবে না, ঠিক আছে? এটা নিজে প্রমাণিত এবং আপনার আমার চ্যানেলে গিয়েও দেখতে পারবেন। তো আমি মাত্র চার দিনে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করছি মাত্র কয়েকটি ভিডিও দিয়ে, তাও আবার সেগুলো শর্ট ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো সেগুলোতে অ্যাভারেজ ভিউ ভালোই এসেছে। তো আমার নিজের একটি অভিজ্ঞতা থেকে আপনার সাথে আমি আলোচনা করব। তো আমার ব্যক্তিগতভাবে আমি বলি, কে কিভাবে ভিডিও আপলোড করে সেটা আমি জানি না। তো আমার এক্সপিরিয়েন্স থেকে যেটুকু আমি শিখেছি এবং সেটুকু আপনাদেরকে আমি বলে দিব যাতে আপনারা আমার দ্বারা উপকৃত হন। তো আমি শর্ট ভিডিও আপলোড করি দিনে তিনটা, তো সকাল দশটা তিরিশে একটা এবং দুইটা তিরিশে একটা এবং রাত আটটা তিরিশে একটা। তো আপনারা যখন যে সময় ভিডিও আপলোড করুন না কেন, ওই সময়টা আপনি ডায়েরিতে নোট করে রাখবেন যে আমি এই সময় ভিডিওটা আপলোড করেছিলাম। যদি আপনি এক সপ্তাহ পরেও ভিডিওটা আপলোড আপলোড করেন, তো ওই রাইট টাইমে আপনি ভিডিওটি আপলোড করবেন, দেখবেন আপনি আস্তে আস্তে আপনার ভিউর পরিমাণ বাড়তেছে। এভাবে আপনি ইউটিউবের সফলতা দিকে এগোতে থাকবেন আস্তে আস্তে, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।